বাজারে কিন্তু কমতে শুরু করেছে চালের দাম। তো পাঁচ পদের চালের দাম আপনাদের আজকে জানাবো, কোন কোন চালের দাম বস্তায় কত টাকা কমছে, কেজিতে কত টাকা কমছে, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা প্রথম কথা বলবো উনত্রিশ চাল নিয়ে। এটা কিন্তু জোড়াটিয়া চাল, জোড়াটিয়া মার্কা ভিআইপি চাল। এই চালটা কিন্তু এক বস্তা কিন্তু পঁচিশ কেজি থাকে। পঁচিশ কেজি বস্তা কিন্তু আমরা বিক্রি করতেছি পনেরোশো পঞ্চাশ টাকা বস্তা বিক্রি করতেছি। আর আমরা খুচরা কেজি বিক্রি করতেছি তেষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি। এটা কিন্তু মিডিয়াম পুরান চাল, উনত্রিশ চাল। এই চালটা খুবই ভালো খেতে এবং ভাত কিন্তু খুব ঝরঝরা হয়। আর ভাত এগারোটা বারোটা বাজে রাত্রে খেলেও ভাত নষ্ট হয় না। এই চালটা কিন্তু খুবই ভালো এবং খুব ঝরঝরা হয় ভাত, কারণ এখন কিন্তু গরম পড়ে গেছে। এখন নতুন চাল যেগুলো আছে, নতুন চাল কিন্তু রানলে পরে ভাত আটায় জায়গা, ঠিক আছে, আর ভাতও থাকবো না, কারণ এখন গরম পড়ে গেছে, ভাত কিন্তু ঘাম ছেড়ে দিব। তো এই হলো জোড়াটিয়া চাল। জোড়াটিয়া চালটা খুবই ভালো, আর কাস্টমার ভালো রিপোর্ট দেয়, ভাই চালটা অনেক ভালো। তো সেজন্য আপনাদের ভিডিওতে শেয়ার করলাম এই পঁচিশ কেজি বস্তা জোড়াটিয়া চালটা। এখন এখন যে যে বস্তা দেখতে পারতেছেন এটা হলো আপনার আরেকটা হলো আপনার ফকির মার্কা চাল উনপঞ্চাশ। এটার মার্কা হলো ফকির, আর এটা হলো উনপঞ্চাশ চাল। এটা হলো কিন্তু উনত্রিশ চালের থেকে কিন্তু চিকন চাল এটা। এই চালটাও কিন্তু খুব ভালো, এটাও মিডিয়াম পুরান চাল। এই চালটা কিন্তু আমরা পনেরোশো পঞ্চাশ টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি আপনার এক কেজি দুই কেজি নেয়, পাঁচ কেজি নেয় তাহলে তেষট্টি টাকা কেজি করে। আর কেউ যদি দশ কেজি নেয় তাহলে বাষট্টি টাকা করে কেজি করে রাখা যায় ওই চালটা। এই চালটা খুবই ভালো আর খেতে খুবই ভালো। আর এই চালটা কিন্তু আমরা সবসময় কিন্তু পাওয়া যায় না এই চালটা। এই চালটা কিন্তু একমাত্র যে আপনার ভাতের ধানের যখন সিজন আসে, এই সিজনে কিন্তু এই চালটা পাওয়া যায়। এই চালটা কিন্তু খুবই ভালো খেতে, আর ভাত কিন্তু এগারোটা বারোটা নষ্ট হইব না। আর এই চালটা কাস্টমারের রিপোর্ট ভালো দেয়, কারণ বলে ভাই চালটা ভালো, ভাত চিকুন হয় অনেক, নাদি ছেলের মতন চিকুন হয়। এটা হলো উনপঞ্চাশ চাল। তো এরপর আমরা কথা বলবো আপনার আরেকটা আমি নতুন চাল উঠাইছি আঠাশ চাল। আঠাশ চালের যেটা দেখাবো আপনার, যেমন আমি এর আগে দেখাইছিলাম অ্যাঙ্কার ডাল নাবিল মার্কা, এটা দেখেন আঠাশ চাল আইছে, নাবিল মার্কা আঠাশ চাল। এই চালটা কিন্তু খুবই ভালো খেতে। এটা কিন্তু একবারে পুরান চাল, একস পুরান চাল। এটা কিন্তু আমরা ষোলোশো টাকা বস্তা বিক্রি করতেছি, পঁচিশ কেজি বস্তা। আর আমরা কেজি বিক্রি করতেছি কিন্তু পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি। পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করলে যখন ষোলোশো পঁচিশ টাকা আসে। তো এই চালটা কেউ যদি পাঁচ কেজি নেয়, দশ কেজি নেয়, তাহলে পাঁচ কেজি নিলে আপনারা পঁয়ষট্টি টাকা কেজি করে রাখা যাবে। আর কেউ যদি দশ কেজি নেয় তাহলে চৌষট্টি টাকা কেজি করে বিক্রি করা যাবে ওই চালটা। এই চালটা কিন্তু একস পুরান চাল। এই রমজান আসছে দেখে এই চালটা আমি উঠাইছি, কারণ একস পুরান চালটা রমজানে অনেক দরকার, কারণ ভাত জানি নষ্ট না হয়, কারণ ভাত তো অনেকক্ষণ পরে খায়, ঠিক আছে, রমজানের সময়, তো সেজন্য ভাত জানি নষ্ট না হয়। দেখতে পাচ্ছেন এই চালটা কিন্তু একবারে মিনিকেটের মতন চিকন হইব ভাত। আর এই চালটা একস পুরান চাল, চাল ভাত নষ্ট হইব না। আজকে সকালে রানবেন, কালকে সকালে খাইবেন, ভাত নষ্ট হইব না। তো এরপর আমরা কথা বলবো মিনিকেট মুকুট মার্কা নিয়ে। তো এর আগে আপনি আমি ভিডিও বানাইছি মিনিকেট মুকুট মার্কা চালটা মিনিকেট। এই চালটা কিন্তু আমি সবসময় বিক্রি করে থাকি। এই চালটা আমার দোকানে সবসময় পাইবেন, কারণ মিনিকেটের আমি অন্য কোনো চাল বিক্রি করি না, শুধু মুকুট মার্কা বিক্রি করি। কারণ মিনিকেটে অনেক কোম্পানির চাল আছে, ওই চালের দাম কম, কিন্তু মুকুট মার্কা যে চালটা আছে মিনিকেট, এই চালটা খুবই ভালো খেতে। আর এই চালটা কিন্তু আমরা বস্তা বিক্রি করতেছি আজকের বাজারে আপনার আঠারোশো আশি টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি দুই কেজি এক কেজি বিক্রি করতেছি আমরা আর আটাত্তর টাকা কেজি করে। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে সাতাত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি। এই হলো মিনিকেট চালের আপডেট। আর মিনিকেট চালটা কিন্তু এটা পুরান চাল, খেয়ে ভাতও খেতে খুব ভালো। তো এরপর আমরা কথা বলবো আপনার সাহেববাবু চাল নিয়ে। আমি কিন্তু নাদিরশাল চাল যেই যেই চালটা খোলা বিক্রি করি সেটা কিন্তু সাহেববাবু চাল, আর বস্তা বিক্রি করি সাহেববাবু, আর জবা বিক্রি করি, জবা আর সাহেববাবু বিক্রি করি। আমার দোকানে নাই সেজন্য আপনাদের দেখাইতে পারতেছি না। তো এই চালটা দেখতে পারতেছেন, এটা কিন্তু পুরান চাল। এই চালটা কিন্তু খুবই ভালো খেতে। এটা কিন্তু আমরা অষ্টাশি টাকা কেজি করে বিক্রি করতেছি। আর বস্তা বিক্রি করতেছি আপনার একুশশো আশি টাকায় বস্তা বিক্রি করতেছি। আর আমরা আপনি খুচরা বিক্রি করতেছি অষ্টাশি টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ যদি এক কেজি দুই কেজি নেয় তাহলে নব্বই টাকা কেজি, আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে অষ্টাশি টাকা কেজি করে রাখা যাবো। এটা কিন্তু মুকুট মার্কা চা, সাহেব বাবু চাল, এই চালটা কিন্তু খুবই ভালো খেতে। তো এই হলো ভিডিও, আর এই হলো পাঁচ পদের চালের আপডেট আজকে আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।